হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে একটা ইলিশ মাছের রেসিপি দেখাবো। সম্পূর্ণ একদম অর্গ্যানিকভাবে আমি নিজে বাসায় একদম বেটে বাটাবুটি করে রান্না করেছি। আমি এই মাছটাকে ভালোভাবে ধুয়ে কেটে প্রসেসিং করে নিয়েছি। আর সাথে আর পেঁয়াজ, রসুন, একটু আদা, তারপরে সরিষা, জিরা, এগুলা মশলাগুলো আমি বেটে সম্পূর্ণভাবে এগুলাকে একসাথে তৈরি করে নিয়েছি। আর মাছগুলাকে আমি একটা পাত্রে সুন্দর করে এগুলাকে ধুয়ে হলুদ আর লবণ অ্যাড করেছি। করে এগুলাকে আমি কাঁচা রান্না করবো সরিষা ইলিশ। এগুলা কাঁচা রান্না করলে একটা ভালো ফ্লেভার আসবে, ওই ফ্লেভারটা খুবই টেস্ট। এখন আমি রান্নার জন্য প্রসেসিং করতেছি। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এবং এটা একটু নেড়ে চেড়ে একটু হালকা হয়ে আসলে আমি এটার সাথে অ্যাড করবো জিরা, রসুন এবং কিছু কাঁচামরিচ বেটেছিলাম আর কিছু টমেটো বেটেছিলাম, বলতে কি দুটো টমেটো বেটেছিলাম, এগুলোর সাথে আমি বেটে নিয়েছি। এবং বাটার পরে একটু হলুদ এবং সাথে একটু মরিচের গুঁড়া, তাও মরিচের গুঁড়াটাও আমি বাসায় ব্লান্ডার করেছি। আমি বাসায় ব্লান্ডার করে এগুলো ইউজ করি। এগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। একটু মশলাগুলো যদি একটু কষানো ভালো হয় তাহলে আপনার মাছের ফ্লেভারটা একটু ভালো আসবে। আমার এই মশলাটা অনেকক্ষণ কষানো হয়েছে, আমি এগুলো মাছ এখন এই মশলাটার সাথে দিয়ে দিয়েছি। আমার মাছগুলা আমি একটু নেড়ে চেড়ে মাছগুলোর সাথে মশলাটা অ্যাড করে আমি এখন মাছটাকে প্রায় দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যখন আমার মাছটা হয়ে আসবে তারপরে আমি ঢাকনাটা আলগি দিয়ে দেখবো আমার মাছটা কেমন হয়েছে। দেখেন মাছটা কত সুন্দর আমার হয়েছে। আমার রান্নাটা খুবই টেস্ট সুস্বাদু ছিল, আমরা যখন টেস্ট করেছি। এখন আমি সাথে কিছু ধনিয়ার পাতা অ্যাড করেছি। এই ধনিয়ার পাতাগুলো দিলে ভালো একটা ফ্লেভার আসবে। যখন তরকারি হওয়া শেষ এর পরে ধনিয়া পাতাগুলো দিলে একটু ভালো ফ্লেভার থাকে। আর রান্না অবস্থায় ধনিয়ার পাতাগুলো দিলে তরকারির সাথে ওই ফ্লেভারটা একটু সিদ্ধ হয়ে গেলে ফ্লেভারটা এত একটা থাকে না।
তাই আমি এগুলা যখন আমার তরকারি হওয়া শেষ হওয়ার পরে দেখেন মাছগুলা কি একটা লোভনীয়ভাবে দেখা যাচ্ছে। আর ভিতরে মাছটা ডিম হয়েছিল, আমি ডিম ইলিশ রান্না করেছি। যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব।